যারা মাকে ভালোবাসো না, তারাই আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসো না গো, মাকে ভালোবাসো না, তারাই আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসো না গো, মাকে ভালোবাসো না, তারাই আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসো না গো, মাকে ভালোবাসো না, তারাই আমার গান শোনো না। মা শক্তি মা ভক্তি, মা শক্তি মা ভক্তি, যারা মারে ভজন করো না গো, মারে ভজন করো না, তারাই আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসো না গো, মাকে ভালোবাসো না, তারাই আমার গান শোনো না। মায় আমার জানেরই জান, মায় আমার পরাণের পরাণ, এক মুহূর্ত না দেখিলে প্রাণে বাঁচি না। মায় আমার জীবন মরণ, মায় আমার জীবন মরণ, মা যে আমার সাধনা, তারাই আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসো না গো, মাকে ভালোবাসো না, তারাই আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসো না গো, মাকে ভালোবাসো না, তারাই আমার গান শোনো না।